আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবারও আপনাদের সামনে চলে আসলাম পাহাড়ি মুরগির নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না আপনাদের, তো আজকে আমি সুযোগ পাইলাম, সেজন্য ভিডিওটা আজকে দিলাম। কারণ আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না বেশি বেশি করে। তা আমার চ্যানেলে বেশি ভিডিও দেওয়া হয় না সময়ের কারণে, তারপরে চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন না। আমার চ্যানেল অনেক সুন্দর, আমার এই মুরগিগুলো অনেক সুন্দর, এই যে পাহাড়ি মুরগিগুলো মাশাআল্লাহ। লাতাটা 3 কেজি ওজনের, লাতাটা 3 কেজি ওজনের লাতাটা। এই যে মুরগিটা অনেক সুন্দর একটা মুরগি, এটি পাহাড়ি মুরগি। এই পাহাড়ি মুরগি, এটির অনেক বাচ্চা আছে আমার তো মাশাআল্লাহ। এটির বাচ্চা আমি বড় করতেছি, প্যারেন্টস করতেছি। এই যে মুরগিগুলো, এই যে রাতাটা। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার এই মুরগিটির আমি বেশি ভিডিও দেই না এখন সময়ের কারণে, এখন বেশি ভিডিও দেওয়া হয় না। লাতাটা কালার অনেক সুন্দর একটা কালার, পাহাড়ি মুরগির কালারে অনেক সুন্দর একটা কালার। তো ভিডিওটাই তোলাময়, পরে আবার দেখানো হবে আবার সুযোগ পাইলে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যে সামনে ভিডিওটা পান তারাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ।